আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। আজকে আপনাদের সাথে একটা রোগ নিয়ে আলোচনা করব। গত কয়েকদিন আগে একটা পেশেন্ট দেখতেছিলাম, তো চিন্তা করলাম যে এই বিষয়টা সম্পর্কে আপনাদেরকে জানাই, যাতে করে আপনারাও সচেতন হইতে পারেন। তো ওই পেশেন্টটার যে লক্ষণগুলো ছিল সেটা একটু বলি, যে ওর হঠাৎ করে চোখটা ঘোলা হয়ে গেছে। চোখের একটা জায়গায় হঠাৎ করে প্রথমে একটা সাদা অংশের মতো সৃষ্টি হইছে, তারপরে আস্তে আস্তে সেটা পুরা চোখে ছড়ায় গেছে এবং সেটা ওই চোখটা পুরাটাই নষ্ট করে ফেলছে। এই রোগটা কেন হয় বা এই রোগটার নাম কি, এটা হলে আপনারা ঠিক কি ট্রিটমেন্ট করতে পারবেন সেই বিষয়টা সম্পর্কে আমরা জানব। এই রোগটার নাম হচ্ছে ইনফেকশাস ক্যারাটোকনজাংটিভাইটিস। মানে এইটা একটা ইনফেকশাস ব্যাকটেরিয়ার কারণে হয়, সেটা হচ্ছে কি মোরাক্সেলা বোভিস। এই ব্যাকটেরিয়াটা যখন গরু বা হচ্ছে ছাগলের চোখে আলটিমেটলি সংক্রমণ ঘটায় তখন আলটিমেটলি হয়। এইটা যদি ছাগল আর ভেড়ার ক্ষেত্রে হয় তখন মাইকোপ্লাজমা ব্যাকটেরিয়াম দ্বারাও আলটিমেটলি এটা ওদের ক্ষেত্রে হয়ে থাকে। এইটার প্রধানত গরুতে আক্রান্ত হলেও ছাগল, মহিষ বা ভেড়া এদের ক্ষেত্রেও দেখতে পাওয়া যায়। ওই যে বললাম আমার কাছে যে পেশেন্ট আসছিল ওটা ছিল একটা ছাগল, তো ওর ক্ষেত্রে এই রোগটা আলটিমেটলি আমি দেখছিলাম। এখন বাছুরের ক্ষেত্রেও সাধারণত মাঝে মধ্যে দেখতে পাওয়া যায়, তবে বাছুরে হ্যাঁ একদম প্রথম দিকে যখন আমি ট্রিটমেন্ট করাতাম তখন একটা এরকম পাইছিলাম। তো এই রোগটা বাছুরের ক্ষেত্রেও হয়, তবে গ্রীষ্মকাল বা শরৎকালের এই সিজনটাতে অনেক বেশি পরিমাণে দেখা যায়, এছাড়া আর ওরকম ভাবে দেখা যায় না। কারণ এটার ভেক্টর হচ্ছে, মানে এই রোগটা ছড়াই হচ্ছে বেসিক্যালি একটা মাছি, তো ওইটার থেকে সাধারণত হচ্ছে এই রোগটা আসে, যার কারণে ওই যে গ্রীষ্মকালে দেখবেন যে আলটিমেটলি মাছির প্রাদুর্ভাব অনেক বেশি থাকে, এই জন্য গ্রীষ্মকালে এই রোগটাও বেশি পরিমাণে হয়। এখন তাইলে এই রোগের লক্ষণ কি? লক্ষণ তো বলেই ফেললাম যে প্রথমে হচ্ছে চোখের যে কর্নিয়াটা আছে, কর্নিয়ার ওই অঞ্চলটা একটা সাদা অংশের মতো সৃষ্টি হবে। ওই জায়গাটায় প্রথমে পানি জমে যাবে, চোখ থেকে অল্প অল্প পানি পড়বে এবং চোখে না দেখার সমস্যা তৈরি হবে। প্রথমে তো আর এতটা ঘোলা থাকবে না, আস্তে আস্তে পুরো চোখের কর্নিয়া ঘোলা হয়ে যাবে। মাঝে মধ্যে এরকমও দেখতে পাওয়া যায় যে আপনি যদি ট্রিটমেন্ট একদমই না করান তখন চোখ দিয়ে আস্তে আস্তে পুঁজ পড়তেছে এবং ওই পুঁজটা ওই যে গড়ায় গড়ায় বা কেতর টাইপের যে জিনিসটা জন্মায় এটা হচ্ছে। আর এটা হইলে সাধারণত পশু তখন অন্ধ হয়ে যায়। আর ওই যে যেহেতু চোখে দেখতে পারতেছে না, অন্ধ হয়ে গেছে, তখন খাবার দাবারের পরিমাণও কমে যায়, যার কারণে হচ্ছে আস্তে আস্তে ও কি হয়ে যাবে, শুকিয়ে যাবে। এইটা হচ্ছে এই রোগের একদম প্রাইমারি লক্ষণ। তাহলে এই রোগটা হলে আমরা আসলে কি চিকিৎসা করতে পারি, চলুন সেই বিষয় সম্পর্কে জেনে নেওয়া যায়। বুঝতেই পারতেছেন চোখে হইছে, আবার এটাকে কিন্তু খুব বেশি পরিমাণে আমরা সেরকম অপারেশনও করি না, সাধারণত চোখের ড্রপ যেগুলো আছে অ্যান্টিবায়োটিক ড্রপ, এগুলা দিয়ে ট্রিটমেন্ট করার চেষ্টা করি। মাঝে মধ্যে দেখা যায় যে ইমিউনিটি ব্যবস্থা ভালো থাকলে ভালো হয়, আর মাঝে মধ্যে দেখা যায় ইমিউনিটি ব্যবস্থা ভালো না থাকলে ওই পশু সারা জীবনই এটা হয়। আবার আপনি যদি একটু আনতে দেরি করেন তাহলে চোখ নষ্ট হয়ে গেছে, ওই ক্ষেত্রে তো আর এটাকে ব্যাকআপ দেওয়ার মতো কিছু নাই, তখন দেখা যায় ওগুলো আর ভালো করা যায় না।
তো ধরলাম যে আপনি একদম প্রথম স্টেজেই আলটিমেটলি ওকে নিয়ে আসছেন, তখন কি কি আমরা ট্রিটমেন্টটা করব সেই বিষয়টা সম্পর্কে চলুন জেনে নেওয়া যাক। প্রথমেই আমরা অ্যান্টিবায়োটিক একটা চোখের ড্রপ ব্যবহার করব। ক্লোরামফেনিকল গ্রুপের আলটিমেটলি আমরা এটাকে দিতে পারি। যেমন আপনি এখানে ইয়া ক্লোরা ম্যাক্স ব্যবহার করতে পারেন, এটি হচ্ছে আমার বেশ পছন্দের। বা সিপ্রোসিন, সিপ্রোফ্লোক্সাসিন গ্রুপেরও আলটিমেটলি ব্যবহার করতে পারেন, সিপ্রো এ ভেট বা সিপ্রো, তারপরে হচ্ছে নিওফ্লোক্সাসিন বা সিভোডেক্স ভেট, এইগুলা হচ্ছে খুব বেশি পরিচিত আর কি। তাহলে দুইটা গ্রুপ বলে দিলাম, একটা হচ্ছে ক্লোরামফেনিকল গ্রুপের অ্যান্টিবায়োটিক অথবা সিপ্রোফ্লোক্সাসিন গ্রুপের অ্যান্টিবায়োটিক ড্রপ আলটিমেটলি চোখে ব্যবহার করতে পারেন। এছাড়াও যদি দেখেন যে চোখটা খুব বেশি এখনো ঘোলা হয় নাই কিন্তু ঘোলার দিকে যাচ্ছে, তখন কেমিস্টের একটা ড্রপ পাওয়া যায় যেটা হচ্ছে কেমিস্ট সিলভার নাইট্রেট ড্রপ, ওইটাকে আলটিমেটলি আপনারা ব্যবহার করতে পারেন। এখন এই ড্রপগুলো কতটুকু করে ব্যবহার করবেন? দিনে তিন থেকে চার ড্রপ করে ব্যবহার করবেন তিন বেলা। তাইলে এরকমভাবে যদি আস্তে আস্তে ব্যবহার করতে থাকেন তখন দেখবেন যে পনেরো থেকে বিশ দিন বা মাঝে মধ্যে এটা এক থেকে দেড় মাসের সময় লাগে, আস্তে আস্তে এরকমভাবে ব্যবহার করলে এটা ঠিক হয়ে যায়। এছাড়াও আপনি আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে বোরিক অ্যাসিডকে আলটিমেটলি একটু গরম পানিতে মিশাইয়া ওইটা দিয়েও ওই যে চোখের পাশের যে ময়লাটা জন্মাবে সেই ময়লাটাকে পরিষ্কার করে দিতে পারেন। এই কাজগুলো করলে দেখা যায় যে মাঝে মধ্যে আপনি যদি ঠিকঠাক করতে পারেন তাহলে ভালো হয়ে যায়, আর না হলে অনেক পশুই হচ্ছে আলটিমেটলি ভালো হয় না। তো ওই ড্রপারই তো আলটিমেটলি ওই ড্রপারগুলো বেশি তো আর দাম না, মেবি একশো টাকার মতো এরকম দাম, তো ব্যবহার করে দেখতে পারেন যদি আপনার পশুটা সেরে যায়। এখন চলুন জেনে নেওয়া যাক এই রোগটাকে আমরা কিভাবে প্রতিরোধ করতে পারি। আক্রান্ত পশুকে সুস্থ পশু থেকে আলাদা রাখতে হবে। মাছির বংশবিস্তারটা ফার্স্টেই তো বলছি এই রোগটা মাছির মাধ্যমে, মাছি এটা ক্যারি করে নিয়ে আসে। মাছি যাতে আপনার ফার্মের আশেপাশে না থাকে এই জন্য ফার্মটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আমাদের দেশে এই রোগের কোনো টিকা পাওয়া যায় না, কিন্তু এই মোরাক্সিলা বোভিস এই রোগের টিকা উন্নত দেশগুলোতে অ্যাভেলেবেল আছে। তো ওরা সাধারণত বাছুর জন্মের পরপরই এই রোগের একটা টিকা দিয়ে নেয়, তো ওদের ক্ষেত্রে আর এটা তখন সংক্রমিত অত পরিমাণে হয় না।